গতকাল থেকে আমার কাছে মেসেজ বা কমেন্ট বক্স কিন্তু ভরে যাচ্ছে, দাদা জানাও এই আপডেটসটা বলো, আমরা এক্সাইটেড হয়ে রয়েছি Mithun Chakraborty পরবর্তী ছবি The Delhi Files নেই, ছবির কি বাস্তবিক অর্থে নাম চেঞ্জ হয়ে গেছে? ছবিটা কি সেই ছবি যেটা কিন্তু রিলিজ করা ছিল পনেরোই আগস্ট? মিঠুন চক্রবর্তীকে আমরা এই ছবিতে দেখতে পারবো, কাস্ট কে কে রয়েছেন, কেন নাম পরিবর্তন হলো, তবে কি প্রোপাগান্ডা ছবি? এই সমস্ত কিছু নিয়ে কিন্তু চারিদিক উত্তাল। আসলে এই ভিডিওতে আমরা কিন্তু যে ডিটেলস আলোচনা করবো। গতকাল বাড়িতে না থাকার জন্য ভিডিও তৈরি করা হয়নি। দেখুন, প্রথমে আপনাকে মনে রাখতে হবে, আমি কিন্তু কোনো পলিটিক্যাল কোনো পার্টিকে সমর্থন করি না। যখন ভিডিও করছি আমি নিউট্রাল হই কিন্তু ভিডিও তৈরি করার চেষ্টা করছি। ফলত গতকাল থেকে vivek Agnihotri যখন একটি পোস্ট করেছেন যে The Delhi Files এখন থেকে the Bengal Files, ঠিক আছে, তখন থেকে প্রোপাগান্ডা বারবার করে চলছে। দুটো টপিকস বারবার করে উঠে আসে, দুটো থিওরি বারবার করে উঠে এসেছে। এক, যেহেতু দিল্লির নির্বাচন শেষ এবং বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, ফলত দিল্লি ফাইলস রিলিজ করার কোনো প্রশ্ন নেই, সেখানে ক্ষমতা দখলের কোনো জায়গা নেই। ফলত আমরা বেঙ্গল ফাইলস রিলিজ করি, কারণ বাংলায় পরের বছর নির্বাচন রয়েছে, আপনারা জানেন, সেখানে কিন্তু ক্ষমতা দখল করার একটা ব্যাপার রয়েছে। সিনেমা তৈরি করে ক্ষমতা দখল করা যায় না, আমরা জানি, কিন্তু দর্শকদের যদি ম্যানিপুলেট করা যায় বা কোনোভাবে যদি প্রভাব ফেলা যায় তাদের মাথার উপর আর কি, তাহলে কিছুটা হলেও কিন্তু ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে। আর সেকেন্ড যে থিওরি বারবার করে আসছে সেটা হলো কোনো কারণে তারা চাইছেন যে এবারে বাংলার যে জায়গা রয়েছে, বাংলার যে মানে কোনো কিছুকে কি বলবো বাড়িয়ে দেখানো আর কি, প্রোপাগান্ডা হিসেবে ছড়িয়ে দেওয়া, যাতে মানুষের মধ্যে বারবার করে ওই বিষয়টা বিষিয়ে যায়। তো এই দুটো টপিকস বারবার করে ঘুরে ফিরে আসছে। আপনাদের সামনে প্রথমত আমি ক্লিয়ার করে দিই, ছবিটা যখন রিলিজ করার কথা ছিল তখন পুরো নামটা আপনারা হয়তো পড়েননি, the Delhi files Bengal chapter. অর্থাৎ গোটা যে সিনেমাটা, গোটা যে ঘটনাটা, সেটা চল্লিশের পরবর্তী সময় যে দেশভাগ, রায়েটস, হিন্দি মুসলিম হিন্দু মুসলিম রায়েটস, দেশভাগ হয়ে যাওয়া, গ্রেট ক্যালকাটা কিলিং বা নোয়াখালীর ঘটনা, ঠিক আছে, কোজাগরি নোয়াখালীর ঘটনা, এই সমস্ত টপিক্সের ওপর ভিত্তি করে কিন্তু ছবিটা তৈরি হয়েছিল। ছবিটার প্রথমে যে নাম সেটা বেঙ্গল ফাইলসে দেওয়ার কথা ছিল, কিন্তু বেঙ্গল ফাইলস হয়নি, কারণ এই যে পুরো ঘটনাটা দিল্লিতে সরকার নির্বাচনের ক্ষেত্রে বা দিল্লিতে সরকারে অনেক বেশি পরিমাণে প্রভাব পড়েছিল, ফলত নামটা the Delhi files Bengal chapter এরকম দেওয়া হয়েছিল। সেখান থেকে সরিয়ে নিয়ে এসে the Bengal files করে দেওয়া হয়েছে। ঘটনা বাংলারই ছিল, শুটিং নতুন করে হয়নি, কোনো কাস্ট পরিবর্তন করা হয়নি। সেখানেও Mithun Chakraborty ছিলেন, সেখানেও পল্লবী যোশী ছিলেন, অনুপম খের ছিলেন, এই ছবিতেও তারাই থাকবেন। এবং যে আপনারা প্রোমোটা দেখেছিলেন দিল্লি ফাইলসের আর কি, Mithun Chakraborty জিপ পুড়ে গেছে, তিনি সংবিধান নিয়ে কথা বলছেন, সেই প্রোমোটাই থাকবে আগামীকাল। মেবি তার টিজার বা ট্রেলার এরকম কিছু একটা হয়তো আগামীকাল বারোটার সময় দেখলাম ড্রপ করা হবে, ঠিক আছে। এটা এই ছবিরই নামটা, টাইটেলটা শুধুমাত্র পরিবর্তন করে দেওয়া হয়েছে, এটার ভাবার কিন্তু কোনো কারণ নেই যে। এবার দেখুন, সব কিছুর মধ্যেই রাজনীতি রয়েছে, সব কিছুর মধ্যেই ভালো খারাপ রয়েছে, সব কিছুর মধ্যেই কোথাও গিয়ে একটা বিশেষ উদ্দেশ্য সাধনের ব্যাপার রয়েছে, সেটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব না। কিন্তু আপনি যদি মনে করেন যে শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য বা রাতারাতি প্রোপাগান্ডার জন্য গোটা ছবির নাম বদলে গেল, সিন বদলে গেল, অভিনেতা অভিনেত্রীরা বদলে গেল, সেটা কিন্তু একদমই ভুল। ঘটনা যে পরিপ্রেক্ষিত প্রেক্ষাপট সেগুলো কিন্তু সব একই রয়েছে, শুধুমাত্র সময়ের সাথে তাল রেখে নামটা বা টাইটেলটা কিন্তু শুধুমাত্র চেঞ্জ করা হয়েছে। এই ছিল প্রথম আপডেটস। এবার দেখুন, আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি, কিন্তু যে ব্যাপারটা আমার খারাপ লেগেছে সে ব্যাপারটা হলো ছবিটা পনেরোই আগস্ট চোদ্দোই আগস্ট রিলিজ করার কথা ছিল। এবার একটা আমরা আপডেটস পেয়েছিলাম যে আপনাদের আমি আগেও বলেছিলাম ছবিটা পিছিয়ে যেতে পারে। আমার কাছে কোনো আপডেটস ছিল না অফিসিয়ালি, কিন্তু বিভিন্ন মারফত খবর আসছিল যে ছবিটা হয়তো সেপ্টেম্বরে পিছিয়ে যাবে, এবং অফিসিয়ালি সেটাই হয়েছে যে চোদ্দোই আগস্ট ছবিটা কোনোভাবে তারা ক্ল্যাশে যাচ্ছে না, তারা ফিফথ সেপ্টেম্বর পাঁচই সেপ্টেম্বর ছবিটাকে বড় পর্দায় মুক্তি দিচ্ছে। পাঁচই সেপ্টেম্বর আরও একটা ছবি রয়েছে, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, যদিও সেই ছবিটা বিরাট বড় কিছু করতে পারবে না, ফ্র্যাঞ্চাইজির ছবি, তো তার সাথে ক্ল্যাশ হবে, কিন্তু এই ছবিটা একটা জায়গা আমার বিশ্বাস করে নেবে। কিন্তু যদি আপনি ভাবেন যে কেরালা স্টোরির মতো বা অন্যান্য যে ছবিগুলো তৈরি হয়, প্রোপাগান্ডা ভিত্তিক ছবি তৈরি হয়েছে, সেই ছবিগুলোর মতো এই ছবিটাকে উদ্দেশ্যপ্রণীতভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে বা ইচ্ছাকৃতভাবে পুরোপুরি নাম চেঞ্জ করা হয়েছে, তাহলে আপনাকে বলবো আপনি ভুল ভাবছেন। ছবির গল্প, থিম, অভিনেতা অভিনেত্রী, মূল যে বিষয় সমস্ত কিছু এক রয়েছে, সময়ের সাথে তাল রেখে নামটা চেঞ্জ করা হয়েছে। এবং আমার এটা মনে হয় ছবিটার নাম the Bengal ফাইলসই হওয়া উচিত ছিল, ছবিটার নাম দিল্লি ফাইলস হওয়ার কিন্তু কোনো মানে ছিল না। প্রথমে কেন ছবিটাকে the Delhi files দিয়ে প্রচার করা হয়েছে আমি জানি না, কিন্তু ছবিটা the Bengal files, বেঙ্গলের ঘটনাই বলছে। হ্যাঁ, অবভিয়াসলি সেটার প্রভাব দিল্লি অবধি পড়েছিল, সেটা আপনারা জানেন, পরবর্তী সময় সেটা আলাদা বিষয়, কিন্তু মেন ছবির থিম কিন্তু বাংলা এবং দেশভাগ, পটভূমি কলকাতার অবভিয়াসলি রয়েছে। এবং vivek Agnihotri আজকে মেবি একটা ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি বলেছেন যে তার কাছে এরকম দেশভাগের সময় নিজের ঘর বাড়ি ছেড়ে আসা মানুষ বা তারা যে আক্রমণ হয়েছিলেন অন্য ধর্মের মানুষের সাথে, সেই মানুষদের সাথে তিনি বিভিন্ন সময় কথা বলে, যারা বেঁচে রয়েছেন আর কি, বা তাদের পরিবারের সাথে তিনি কথা বলেছেন, তাদের দুঃখ, তাদের যে বেদনা, এবং এই সময় যে সমস্ত ঘটনা ঘটছে, রায়টস যেগুলো হচ্ছে আর কি হিন্দু মুসলিম, সেগুলো নিয়েও তিনি ভাবিত, সেগুলো নিয়েও তিনি ভেবেছেন এবং গোটা পরিপ্রেক্ষিতে রাখার চেষ্টা করেছেন তার উপর। আমি আবারও বলছি, ছবি দেখার পর আমরা বিচার করব। কাশ্মীর ফাইলস যদি ছবি হিসাবে দেখি কিন্তু ভালো ছিল, ছবির মধ্যে অবভিয়াসলি প্রোপাগান্ডার জায়গা ছিল, কিন্তু ছবি হিসাবে কিন্তু ছবিটা সত্যিই ভালো ছিল, খুবই ভালো ছিল ছবিটা। যাই হোক, এবার আমরা ছবি দেখলে অবভিয়াসলি আলোচনা করব সে গোটা বিষয়টা। এই ছিল গোটা আপডেটস। তো ফিফথ সেপ্টেম্বর আমরা বড় পর্দায় ছবিটি দেখতে পারবো, the Bengal files, vivek Agnihotri র ছবি, মিঠুন চক্রবর্তী, অনুপম খের, পল্লবী যোশী এবং আরও অন্যান্য শিল্পীরা রয়েছেন। এবং ছবির টিজার ট্রেলার আগামীকাল বৃহস্পতিবার কিন্তু দুপুর বারোটার সময় মুক্তি পাচ্ছে। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা কতটা এই ছবির জন্য এক্সাইটেড হয়েছিলেন এবং এই আপডেটস পাওয়ার পর কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।